যাদবপুর থেকে গোপালনগর পর্যন্ত মিছিলে হাঁটলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মিছিলে তার সঙ্গে পা মিলিয়েছেন যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ ও কলকাতা দক্ষিণের প্রার্থী মালা রায়। যাদবপুর থেকে প্রায় ১২ কিলোমিটার মিছিল। আলিপুরে শেষ হবে তৃণমূল নেত্রীর মিছিল। মমতার মিছিলে যোগ দিলেন বহু মানুষ। জনজোয়ার ছিল চোখে পড়ার মতো। যাদবপুর সবসময় পাশে থেকেছে। বিজেপি ক্ষমতায় আসছে না। মিছিলের শেষে তিনি বক্তৃতাও রাখেন।
শুভকামনা নিয়ে আমরা আমার এই 2 মাস আজকে কমপ্লিট হবে প্রচারে, তার মধ্যে 1.75 মাস আমি বাইরে বাইরে ছিলাম। এটা আপনাদের সাহায্য ছাড়া কখনো হওয়া সম্ভব ছিল না। আপনারা সবসময় যাদবপুরকে আমার নিজের জন্মভূমি, এটা আমার পলিটিক্যাল, আমার মাতৃভূমি, তৃণমূল কংগ্রেসের জন্মভূমি। কাজে আমরা যাদবপুরকে কখনো ভুলতে পারি না, ভুলি না, এবং আপনারাও জন্ম দিয়েছেন তৃণমূল কংগ্রেসে। তাই আপনাদের সকলের কাছে, মা ভাই বোনদের সকলের কাছে, যারা বাড়িতে আছেন, যারা উপরে আছেন, যারা কলোনিতে আছেন, যারা রাস্তায় আছেন, রিক্সাওয়ালা, অটোওয়ালা থেকে শুরু করে দোকানদার, সবাইকেই বলবো যে আপনারা প্লিজ দয়া করে আপনাদের ভোটটা প্রতিবারের মতো, প্রতিবারের থেকে এবারে একটু আলাদা, এই কারণে এটা লোকসভার ভোট। আর ইদানিং হাওয়া চলছে, সম্ভবত, মানে আমি দায়িত্বহীনভাবে কথা বলি না, দায়িত্ব নিয়ে কথা বলে বলে বলছি যে সম্ভবত যদি সবকিছু ঠিকঠাক কাউন্টিং হয়ে যায়, এবার বিজেপি ক্ষমতায় আসছে না। I am sure of it, but সবকিছুর একটা লক্ষণ রেখা থাকা উচিত। তাই ভদ্রতাটা আমরা মেনটেন করি। দেশে মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, নোটবন্দির নামে কালাধন আনবে বলে কাউকে দেয়নি, মিথ্যে কথা বলছে, বিনা পয়সায় রেশন দিচ্ছে, সব আমরা দিচ্ছি, একটা পয়সা দেয় না, জিএসটির নামে সব টাকা তুলে নিয়ে চলে যায়। রেশন আমরা দিই, জল আমরা দিই, বিদ্যুৎ সাপ্লাই আমরা করি। বলছি আমি গ্যাস দেবো বিনা পয়সায়, কোথার থেকে গ্যাস দেবে? আবার কোথার থেকে গল্প দিয়েছে সেই 15 লক্ষ টাকা দেওয়ার মতো, কাউকে 3 কোটি, কাউকে 6 কোটি, কাউকে 3 লাখ, কাউকে 6 লাখ দেবে। এত মিথ্যে কথা বলার ধরন আমি আগে কোনো প্রধানমন্ত্রীর কাছ থেকে আশা করিনি বা শুনিনি।
চেয়ারের একটা সাংবিধানিক রীতি আছে, চেয়ারের একটা দাম আছে, সেই চেয়ারটাকে কেউ কেয়ার না করে আবার দেখবেন প্রতিবার ইলেকশনের আগে ওই কোথাও না কোথাও গিয়ে বসে পড়ে আর 48 ঘন্টা পাবলিসিটি খায়, যেটা 48 ঘন্টা সব পাবলিসিটি বন্ধ, আজ সন্ধ্যে 6টা থেকে পরশুদিন ইলেকশন চলা পর্যন্ত। তাহলে আপনি ধ্যান করবেন, ধ্যান করুন কি না, কেউ তো বারণ করেনি। ক্যামেরা সাথে নিয়ে কেন, ক্যামেরা সাথে নিয়ে কেন? আর ক্যামেরায় দেখাবেন 5 মিনিট, বাদ বাকি তো আপনি বিশ্রাম আপনাকে নিতেই হবে, কিন্তু দেখাবেন 5 মিনিট, এমন দেখাবে ক্যামেরাগুলো, এরা তো বুঝতে পারছেন এরা হচ্ছে সবচেয়ে বড় দালাল। মানুষ বিপদে পড়লে খোঁজ নেয় না, লোকের কষ্ট হলে খোঁজ নেয় না, কিন্তু ইনকাম ট্যাক্স, ইডি আর সিবিআই ভয়ে মিডিয়াগুলো পুরো মিডিয়া হয়ে গেছে, মানে বিজেপি দালাল হয়ে গেছে। আর কাউন্টিং এ প্রথমে দেখে কেউ কিছু চিন্তা ভাবনা করবেন না। মনে রাখবেন একটা পার্লামেন্ট ইলেকশনে 7টা সিট থাকে, ওরা 4টে ইলেকশন কমিশন তো ওদের আন্ডারে, আমি তাকে সম্মান জানিয়ে বলছি, ওরা বিজেপি সিটগুলো আগে গণনা দেখাবে। আমার 7টা পার্লামেন্ট অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি একটা পারবে, কিন্তু যে 3টে আমি হ্যাবক ভোটে জিতছি সেটা দেখাবে না। মানে আমি আমার কথা বলছি না, আমাদের এখানে এটা হবে, অন্যান্য জায়গায় বলছি। কাজেই একদম ভরসা রাখবেন, যা কিছু হয় মানুষের ভালোর জন্য হয়। যাবার একটি কথাই বল, মোদি যাক দেশ থাক, মোদি যাক সংবিধান থাক, মোদি যাক গণতন্ত্র থাক, মোদি যাক ছেলে মেয়েদের চাকরি থাক, মোদি যাক জিনিসের দাম কমুক, মোদি যাক এনআরসি যাক, মোদি যাক কেয়া যাক, মোদি যাক ইউনিফর্ম সিভিল কোড যাক, মোদি যাক দাঙ্গা যাক, মোদি যাক শান্তি থাক, দেশ থাক, মানুষ থাক, সর্বধর্ম সমন্বয় থাক। সবাই মিলে হলেও, বৃষ্টি হলেও, প্রকৃতি অশান্তি হলেও, অশান্ত হলেও, দেখছেন সুন্দরবনে অনেক ঝড় জল হয়েছে। আমরা 46 লক্ষ লোককে ওই রাতের মধ্যে, এখন আমাদের রিলিফ সেন্টার আছে, শেল্টার করে দিয়েছি, তুলে নিয়ে এসেছি, আবার তারা বাড়ি পৌঁছে গেছে, কিন্তু তাদের বাড়িটা বানিয়ে দিতে হবে। আমি কালকে দেখেছি জলে তাদের জমিগুলো পুরো ফসলগুলো নষ্ট হয়ে গেছে। আমাদের সাহায্য করতে হবে এবং আমরা প্রতিবার করি, এবারেও করব, চিন্তা করবেন না। আমি আপনাদের সকলকে বলবো ভালো থাকবেন, সব সময় সব সময় সার্ভিস উইথ স্মাইল, হাসি মুখে কাজ করবেন।